অনেক ধন্যবাদ জিতু ভাই। 10-এর কতটুকু জানি এটা চেষ্টা করে দায়িত্বটা পালন করছি। আমরা আসলে এই আলোচনাগুলো বেশ কয়েক মাস ধরে আমরা করছি এবং বারবার ওই একই কথাগুলোই আমাদেরকে বলতে হচ্ছে। আমাদের ডিমান্ডগুলো খুবই সিম্পল। আমরা স্বাধীন সাংবাদিকতা ক্রিয়েট করার জন্য যে এনভায়রনমেন্টটা দরকার ছিল সেটা আমাদের কিন্তু ছিল, সেই সুযোগটা আমাদের ছিল এবং সেই সুযোগটা আমরা হাতছাড়া করে ফেলেছি অলরেডি। আমাদের আর ওই সুযোগটা নেই। আমাদের শেখ হাসিনার পতনের পরে একটা কিন্তু ভ্যাকিউম ছিল লিডারশিপে, যেখানে যে মিডিয়া অর্গানাইজেশনসগুলো আছে, মিডিয়া অর্গানাইজেশনগুলোকে আবার আমরা তাদের সঠিক জায়গাতে ফেরত এনে তাদেরকে যে তারা যাতে স্বাধীন সাংবাদিকতা প্র্যাকটিস করতে পারে তাদেরকে সে সুযোগটা করে দেওয়া। কিন্তু সেই সুযোগটা মনে হয় আর নেই, ওই দিন চলে গেছে, টেক ওভার হয়ে গেছে। এবং এটা আমার কথা নয়, এটা মিডিয়া রিফর্ম কমিশনের রিপোর্টে জিনিসটা উঠে এসেছে কিভাবে করে এক ক্যাম্প থেকে আরেক ক্যাম্পে চলে গেছে শুধুমাত্র পলিটিক্যাল আনুগত্যটা। এবং এইখান থেকে এখন আমরা আবার কিভাবে সেন্টারে ফেরত আসবো এটা আমি জানি না, কারণ that's very difficult. You're essentially asking people to give up ownership of their properties, of their organizations. কিন্তু ডিপলিটিসাইজেশনটা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মিডিয়াতে। আমরা বারবার কথা বলছি যে ওখানে গণমাধ্যম কর্মীদের ন্যায্য বেতন দিতে হবে, ন্যায্য বেতন দিতে হবে। আমরা ইউনিয়নগুলোকে এখনো ডিপলিটিসাইজ করতে পারিনি। আগে ছিল হচ্ছে আওয়ামী লীগের প্রতি আনুগত্য ছিল, এখন তাদের অন্য ক্যাম্পে চলে গেছে। এই ইউনিয়ন দেখুন, ন্যায্য সরকার কিন্তু কখনো গণমাধ্যম কর্মীদের জন্য ন্যায্য বেতনটা ডিসাইড করে দিবে না। এই ডিমান্ডটা আসতে হবে হচ্ছে ইউনিয়নদের থেকে। এখন যে ইউনিয়নগুলো আছে, এখন যে প্রেস ক্লাব আছে, এই ইউনিয়ন, এই প্রেস ক্লাব আমাকে রিপ্রেজেন্ট করে না, এ আমার অধিকার রিপ্রেজেন্ট করে না। আমার যদি কোনোদিন অধিকারের জন্য কারোর কাছে যেতে হয়, আমি এই ইউনিয়নের কাছে গিয়ে আমার অধিকার পাবো।
জায়গা ইন্টারেস্টিংলি যে মালিকানা এবং নেতৃত্বে কিভাবে হঠাৎ করে দ্রুত সব জায়গায় পরিবর্তন ঘটে গেল।
সেটাই তো। এখন আমি একটা অটোনমাস বডি যদি থাকতো, একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকতো, বারবার এটা ডিমান্ড উঠে এসেছে, কিন্তু এই কমিশনটা নিয়ে আসলে কোনো কাজ আমরা দেখিনি বলতে গেলেই চলে। আমরা বলছি সাংবাদিকদের সুরক্ষার জন্য একটা আইন করতে, কারণ দেখেন আপনি আমাদের ইন্ডাস্ট্রিতে না ডার্টি মানি সবসময় থাকবে। এই ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট যদি হয়ে থাকে সেটা কখনোই আমরা বলতে পারবো না যে খুব যে মানে মিডিয়া ইন্ডাস্ট্রিতে একদম মিডিয়া নিয়ে যদি খুব প্যাশনেট না হয়ে থাকে তাহলে মিডিয়া ইন্ডাস্ট্রিতে কেউ ওভাবে করে ইনভেস্ট করতে আসবে না, কারণ এটা খুব লাভজনক ব্যবসা না। এখানে যারা ইনভেস্ট করবে তাদের কোনো না কোনো স্বার্থ থাকবে। আপনি গণমাধ্যম কর্মীদেরকে কিভাবে প্রোটেক্ট করবেন তাদের ইনভেস্টরদের থেকে? তখনই আপনার চলে আসে সাংবাদিকদের সুরক্ষা আইন। সাংবাদিকতা সুরক্ষা আইনটা করলে আপনার একটা 6 ডিগ্রি সেপারেশন থাকবে ইনভেস্টর এবং যে কর্মীরা আছে তাদের মধ্যে। এই মুহূর্তে সরকারের একটা হাই লেভেল টাস্ক ফোর্স 10-এর অধিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে একটা দুর্নীতি এবং টাকা পাচার সংক্রান্ত একটা ইনভেস্টিগেশন করছে। এই প্রতিষ্ঠানগুলোর বেশিরভাগইতেই গণমাধ্যম আছে এবং নতুন করে গণমাধ্যম এনেছে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে এরকমও আছে। তো তাহলে আপনি কিভাবে করে স্বাধীন সাংবাদিকতা নিশ্চিত করছেন? আমাদের শেখ হাসিনার পতনের পরে প্রথম প্রথম আমাদের বলতে খুব ভালো লাগতো যে এ হচ্ছে ফ্যাসিস্ট মিডিয়া, ওই সাংবাদিক ফ্যাসিবাদের দোসর। কিন্তু আমি গত এক বছরে যা দেখছি যে আমরা আসলে স্বাধীন সাংবাদিকতার প্রতি এতটাই, স্বাধীন সাংবাদিকতা প্রতিষ্ঠার প্রতি এতটাই অনীহা আমাদের ছিল, আমার মনে হয় যে আমরা আসলে ফ্যাসিবাদের দোসর বা ফ্যাসিস্ট মিডিয়া থেকে আমরা এখন চলে এসেছি চাটুকার মিডিয়াতে। আমরা হয়তো সারা জীবনই চাটুকার মিডিয়ায় থাকবো। তো আগামীতেও যদি নির্বাচনের পরে যখন যেই মিডিয়ার রূপটা আমরা দেখতে পারবো, সেই মিডিয়া যে ফ্যাসিস্ট হবে না বা ফ্যাসিবাদের দোসর হবে না, এটার কোনো গ্যারান্টি নাই। একজন গণমাধ্যম কর্মী কিন্তু ইচ্ছা করে ফ্যাসিবাদের দোসর বা ফ্যাসিস্ট হয়ে যায় না। তার যে মালিক, তার যে এমপ্লয়ার, সে তাকে একটা কাজ দেয়, এই চাকরি করে তার, এই চাকরিটাই তার রুটি রুজি, এটা করে তার জীবিকা নির্বাহ করতে হয়। তো সেখানে সে পারবে না সেই কাজটাকে ডিনাই করতে, সে ডিক্লাইন করতে পারবে না, সে বলতে পারবে না যে আমি এই কাজটা করব না। আপনি চাকরিতে যাচ্ছেন, চাকরিতে যে কাজটা দেওয়া হবে সেটা আপনাকে করতেই হবে। How do you protect those workers? And the only way to protect them is through law. আমার মনে হচ্ছে যে এই কথাগুলো আমাদের আসলে falling on deaf ears. Media reform কমিশনের মতন এত গুরুত্বপূর্ণ একটা কমিশন হলো, এদের রিপোর্ট দেয়া হলো, এই রিপোর্ট নিয়ে তেমন কোনো রাজনৈতিক আলোচনা আমি এই ঘরের বাইরে অন্তত দেখিনি। যা হয়েছে এই ঘরের মধ্যেই হয়েছে বলতে গেলে, আমি বেশ কনফিডেন্টলি আমি এটা বলতে পারি। কিন্তু very basic I think recommendations that they had put forth, one house one media, এরকম যে যে রেকমেন্ডেশন গুলো ছিল এগুলো কিন্তু চাইলেই করা যেত। এটা শুধু একটা কলমের খোঁচা, এর বেশি কিছু না। এটা চাইলেই আমরা করতে পারতাম। আমরা ওই জায়গাটাতে এখনো পৌঁছাতে পারিনি। আর শেষমেশ আমি বলতে চাই যে আমি আবারও মনে করিয়ে দিতে চাই যে এখনো পর্যন্ত অন্তত 266 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা বা হত্যা চেষ্টা মামলা আছে, যেগুলো উইথড্র করা হয়নি, যেগুলো নিয়ে তেমন কোনো অগ্রগতি নেই। আমরা যদি তাদের কাজের উপরে ডিপেন্ড করে তাদের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা দিতে পারি, তাহলে আমি বলে দিচ্ছি যে আজকে যারা যারা অন্য আরেকটা রাজনৈতিক দলের প্রতি আনুগত্য প্রকাশ করে বা অনুগত হয়ে আপনারা কাজ করছেন, আপনাদের বিরুদ্ধেও পরবর্তীতে হত্যা বা হত্যা চেষ্টা মামলা হবে। The rule stays the same for everyone. It's just the time that changes.
Thank you very much.
গণমাধ্যমের ষড়যন্ত্র ও অভিযোগ ব্যবস্থাপনায় রাজনৈতিক নীতিগত দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা সিরডাপ মিলনায়তনে।
এবং জাইমা সাংবাদিকদের বিরুদ্ধে মামলার কথা বললেন, আমরা সাগর রুনি হত্যা মামলার কথা জানি এবং আজকে সরকারে আছেন এমন ব্যক্তিবর্গ এবং সংশ্লিষ্ট দায়িত্বে থাকা ব্যক্তিবর্গ কিন্তু বহু জায়গায় এই মামলা কেন পাচ্ছেন না, সরকার কিছু কেন করছেন, আগের সরকার আমলে বহু কথাবার্তা বলেছেন, এমনকি আমার শোতেও বলেছেন, কিন্তু আমরা আজকেও কিন্তু তেমন কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না।